আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানবেন, একজন প্রবাসীকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই সিদ্ধান্ত নেবেন, কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বেঁচে যাওয়া হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। মে মাসের চোদ্দ তারিখ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো আটানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, জুয়েলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করলে পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা। এর বাইরে রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি যা ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। অবশ্যই কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ অ্যাভারেজ একটি রেট তা তো আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো কনফার্ম করবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। কুয়েতের গোল্ড মার্কেটে অস্থিরতা অব্যাহত রয়েছে। গতকাল থেকে দাম আজ আরও কমেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এক আউন্স পাচ্ছেন নশো তিরানব্বই দিনার দিয়ে, এক তোলা পাচ্ছেন তিনশো বাহাত্তর দিনার দিয়ে, এক কেজি চব্বিশ ক্যারেটে পাচ্ছেন একত্রিশ হাজার নশো চল্লিশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ দিনার নশো চল্লিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার তিনশো বিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনার নশো পঞ্চাশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার নশো পঞ্চাশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনার ছশো আশি ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার তিনশো বিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনের নশো আশি ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়টিও আপনি মাথায় রাখবেন। মনে রাখবেন, গোল্ড মার্কেটের অস্থিরতার কারণে যে কোনো মুহূর্তেই এই রেটটিরও পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝে নেওয়া আপনার দায়িত্ব।